নবম শ্রেণীর জন্য ইতিহাসের পঞ্চম অধ্যায়ে আমরা আজকে আলোচনা করব 1929-এর মহামন্দা, যা গ্রেট ডিপ্রেশন নামেও পরিচিত। তো এই অর্থনৈতিক মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন বলতে আমরা কি বুঝি, এর কারণ কি, এর ফলাফল প্রধানত আমেরিকার উপরে কি পড়েছিল এবং অবশিষ্ট বিশ্ব বা মূলত ইউরোপের দেশগুলির উপরে কি প্রভাব ফেলেছে। তো হয়তো একটা ক্লাসেই এই আলোচনা সম্ভব হবে না। আমরা প্রথমে একটু জেনে নিই যে অর্থনৈতিক মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন বলতে আমরা কি বুঝি। 1918 খ্রিস্টাব্দের শেষের দিকে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, তার এক দশকের মধ্যে সমগ্র বিশ্বব্যাপী এক অর্থনৈতিক সংকট বা মহামন্দা দেখা দেয়। সোভিয়েত ইউনিয়ন ছাড়া পৃথিবীর সব দেশে বলা যেতে পারে এর প্রভাব পড়েছিল এবং এই মহামন্দা সর্বপ্রথম আমেরিকায় দেখা দিয়েছিল। আমেরিকার শেয়ার বাজারে অকস্মাৎ ধস নামা, মার্কিন ব্যাংকগুলির শেয়ার বাজারে বহু টাকা লগ্নি করেছিল, ফলে শেয়ার বাজারে ধস নামার ফলে ব্যাংকগুলি দেউলিয়া হয়েছিল। মার্কিন বিনিয়োগকারীরা বহু টাকার ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল এবং সমস্ত আমানতকারী, অর্থাৎ যারা শেয়ার বাজারে টাকা জমিয়েছিল, তারা সর্বশান্ত হয়েছিল। এই যে ঘটনা, এটাকে আমরা অর্থনৈতিক মহামন্দা বলতে পারি। তাহলে 1929 থেকে 31 স্পেসিফিকভাবে এই সময়টাকেই বিশ্ব অর্থনীতিতে মহামন্দার যুগ বলা হয়। সমগ্র বিশ্বব্যাপী অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। পশ্চিমের ধনতান্ত্রিক দেশগুলি এবং আমেরিকা যুক্তরাষ্ট্র মূলত এই ক্ষতির সম্মুখীন হয়েছিল। আসলে আর্থিক সংকটের এই যে কারণ বা মহামন্দার কারণ ছিল, সমগ্র বিশ্বব্যাপী যে পরিমাণ পণ্যের চাহিদা ছিল তার থেকে উৎপাদন বেশি হয়েছিল। শিল্পজাত কৃষিজাত পণ্য পর্যাপ্ত মাত্রায় উৎপাদন এবং ব্যবসায়ী ও বিক্রেতাদের কাছে তা জমেছিল, কিন্তু তার চাহিদা ছিল না। ফলে বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দা শুরু হয়। অথচ পাশাপাশি নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য ক্রেতাদের যদিও প্রয়োজন ছিল, কিন্তু তাদের দাম এত বেশি হয়েছিল যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল।
ফলে সমগ্র বিশ্বব্যাপী সংকট দেখা দিয়েছিল। তাহলে এক কথায় বলা যায়, প্রথম বিশ্বযুদ্ধের পরে এক দশকের মধ্যে 1929 থেকে 31-এর মধ্যে বিশ্বব্যাপী যে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল সেটাকেই the great depression বা অর্থনৈতিক মহামন্দা বলে চিহ্নিত করা হয়। একমাত্র সোভিয়েত ইউনিয়ন ছাড়া পৃথিবীর সব দেশেই কম বেশি প্রভাব পড়েছিল এবং এর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল আমেরিকা এবং ইউরোপের ধনতান্ত্রিক দেশগুলির উপর। মূল কারণ, পণ্যের উৎপাদন বেশি হয়েছিল কিন্তু সেই তুলনায় চাহিদা ছিল না। উৎপাদনকারী এবং বিক্রেতাদের কাছে প্রচুর পণ্য জমা থাকলেও তা বিক্রি করতে পারছিল না। ভোগ্য পণ্যের চাহিদা বেড়েছিল কিন্তু ভোগ্যপণ্য ক্রয় করার মতো অর্থ সাধারণ মানুষের হাতে ছিল না, যে কারণে সংকট এসেছে। এবার আমরা একটু সবিস্তারে এই অর্থনৈতিক মহামন্দার কারণ কি ছিল সেটা আলোচনা করব। অর্থনৈতিক মহামন্দার কারণ কি ছিল সেটা আলোচনা করতে গেলে বিভিন্ন দেশের পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রকম ছিল, কিন্তু ওভারঅল অর্থনৈতিক মহামন্দার কারণ সম্পর্কে ঐতিহাসিক ডেভিড টমসন যে বিষয়গুলো চিহ্নিত করেছেন সেটা হলো আন্তর্জাতিক বাণিজ্যের সংকোচন, সারা বিশ্বব্যাপী অস্বাভাবিক ফাটকাবাজি এবং জার্মানির উপরে চাপিয়ে দেওয়া ক্ষতিপূরণ সমস্যা, মার্কিন পুঁজি বিনিয়োগের অভাব, উৎপাদন ক্ষমতা ও ভোগ প্রবণতার মধ্যে একটা পার্থক্য এবং রূপোর অতিরিক্ত আমদানি। এই কারণগুলো চিহ্নিত করেছিলেন ডেভিড টমসন। এছাড়া আমরা অর্থনৈতিক মহামন্দার কারণ হিসাবে যেটা বলতে পারি, মার্কিন যুক্তরাষ্ট্রের ভারী শিল্পের বা ভারী শিল্পদ্রব্যের রপ্তানি হ্রাস পাওয়া। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণে যুদ্ধাস্ত্র তৈরি করত এবং তা রপ্তানি করত, কিন্তু যুদ্ধ শেষে এই রপ্তানি বন্ধ হলে আমেরিকার ভারী শিল্পের উপরে বড় আঘাত এসেছিল, যে আঘাত আবার পরোক্ষে লোহা ও কয়লা শিল্পের উপরে পড়েছিল। এছাড়া যুদ্ধের সময় বিভিন্ন ভোগ্যপণ্য, খাদ্যশস্য এবং শিল্পদ্রব্য আমেরিকা ইউরোপকে রপ্তানি করত, কিন্তু যুদ্ধ শেষে আমেরিকার পক্ষে ওই দেশগুলিতে রপ্তানি অব্যাহত রাখা সম্ভব হয়নি। দ্বিতীয় বিষয়টি কারণ হিসাবে বলতে পারি, ঋণ পরিশোধ এবং ক্রয় বাবদ ইউরোপ থেকে প্রচুর সোনা মার্কিন দেশে পাঠাতে হতো। অর্থাৎ যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু অনেক সুবিধাজনক জায়গায় ছিল, তাই তারা ইউরোপকে ঋণ দিত, ভারী অস্ত্রশস্ত্র যোগান দিত। ফলে ইউরোপ থেকে বিপুল পরিমাণ সোনা মার্কিন পণ্যদ্রব্যের জন্য পাঠাতে হতো। তাই বিশ্বের বিভিন্ন দেশের সোনা ঘুরে ফিরে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ ভাণ্ডারে জমা হয়। এজন্য সমগ্র আন্তর্জাতিক বাণিজ্যেই প্রায় সংকট দেখা দেয়। ফলে অন্যান্য দেশগুলিতে চাহিদা কমে যায় এবং আমেরিকার রপ্তানি বাণিজ্যেও ভাটা পড়ে। ফলে আমেরিকাতে যে বিপুল পরিমাণ সোনা জমা হওয়া অন্যান্য দেশ থেকে, সেটা কিন্তু সারা বিশ্বের বাণিজ্যের সংকটের একটা বড় কারণ। তাছাড়া যে সমস্ত দেশগুলো যুদ্ধের সময় বা যুদ্ধের পরবর্তী সময়ে পুনর্গঠনের জন্য আমেরিকা থেকে ঋণ গ্রহণ করেছিল, সেই ঋণ এবং তার সুদ পরিশোধ করতে গিয়ে তারা সর্বশান্ত হয়েছিল। ফলে তারা যেমন তাদের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে পারেনি, কোনো পণ্য সামগ্রী আমদানি করতে পারত না, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাপ্য সমস্ত ঋণও তারা পরিশোধ করতে পারত না। ফলে একটা দ্বিমুখী সংকট তৈরি হয়েছিল। আমেরিকা তার দেওয়া ঋণের টাকাও ফেরত পাচ্ছিল না। এবার এতদিন ধরে যে বিরাট পরিমাণ বাণিজ্য করত, বিশ্বের অন্যান্য দেশ থেকে সমস্ত সোনা যেহেতু তাদের অর্থ ভাণ্ডারে এসে জমেছিল, তাই অন্যান্য দেশগুলির সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রেও সংকোচন দেখা দিয়েছিল। ফলে আন্তর্জাতিক বাণিজ্যে যে ভয়ানক মন্দা দেখা দিয়েছিল, সেটাই এই অর্থনৈতিক মহামন্দার অন্যতম কারণ। আরেকটা বিষয় কি, মার্কিন পুঁজিপতিদের পুনরায় বিনিয়োগের ক্ষেত্রে একটা অনীহা দেখা দিয়েছিল। আমেরিকা তার স্বর্ণমান বৃদ্ধি করেছিল এবং তার ডলার গ্রহণকারী দেশগুলিকে স্বাভাবিক মাল আমদানি রপ্তানি নীতি গ্রহণে উৎসাহিত করেছিল। কিন্তু মার্কিন দেশের অর্থ ভাণ্ডারে যে বিপুল পরিমাণে ডলার ছিল, তা দীর্ঘমেয়াদী ঋণ হিসাবে আমেরিকা কোনো দেশকে দিতে রাজি ছিল না। তার কারণ ছিল, যুদ্ধ চলাকালীন আমেরিকা দেশগুলি যে সমস্ত দেশগুলিকে ঋণ দিয়েছিল, সেই ঋণ পরিশোধে তারা শিথিলতা দেখিয়েছিল। ফলে আমেরিকা পুঁজিপতিরা পুনরায় কোনো রকম বিনিয়োগ করাতে বা ঋণ প্রদান করতে অস্বীকার করেছিল। আর একটা বিষয় কি না, যুদ্ধের সময় আমেরিকা ও কানাডার বিপুল পরিমাণে যে গম উৎপাদিত হয়েছিল তা ইউরোপের বিভিন্ন দেশে পাঠানো হতো। যুদ্ধের পর ইউরোপে কৃষির উন্নতি ঘটলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সেই গম আমদানি হ্রাস পায়। ফলে মার্কিন কৃষকদের উৎপাদিত গম, ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশ, ব্রাজিলের কফি ইত্যাদি ব্যবসার অনেক সংকোচন ঘটে। ফলে আমেরিকার কৃষি পণ্যের চাহিদাও কমে যায়, যা আমেরিকার বা বিশ্বের সংকটের একটা বড় কারণ। আর একটা কি না, আমরা আগেই আলোচনা করেছি যে জার্মানির ক্ষতি প্রদান এর অক্ষমতা। আমরা দেখেছি যে ডাওয়েজ ও ইয়ং পরিকল্পনা অনুসারে মার্কিন ঋণ জার্মানিকে দেওয়া হয়েছিল। জার্মানি এই ঋণের টাকা কিছুটা ক্ষতিপূরণ পরিশোধে কাজে লাগিয়েছিল, বাকি টাকা উন্নয়ন খাতে খরচ করেছিল নিজের দেশে। কিন্তু ব্রিটেন, ফ্রান্স প্রভৃতি এই ক্ষতিপূরণের টাকা পেয়ে মার্কিন যুদ্ধ ঋণ শোধ করে। ফলে মার্কিন ঋণ প্রদান মহামন্দার জন্য স্থগিত করা হলে জার্মানরাও কিন্তু ক্ষতিপূরণের অর্থ প্রদান বন্ধ করে দেয়। ফলশ্রুতি কি? চেইন সিস্টেমে অর্থ ব্যবস্থাটাই কিন্তু সংকটগ্রস্ত হয়। তাই বলা হয় যে ক্ষতিপূরণের সমস্যা যেহেতু জার্মানি বা বিশ্বের উপরে একটা বড় প্রভাব ফেলেছিল, সেই ক্ষতিপূরণের সমস্যাকে কেন্দ্র করেও কিন্তু অর্থ সংকট বা এই অর্থনৈতিক মহামন্দা দেখা দিয়েছিল। তাছাড়াও আবার অনেকে বলেন যে শুধুমাত্র সোনার রপ্তানি নয়, রূপোর অতিরিক্ত আমদানি বৃদ্ধি, মুদ্রার মূল্য হ্রাস পাওয়া এই মহামন্দার একটা বড় কারণ। প্রচুর পরিমাণে রূপা আমদানির ফলে টাকার দাম কমে যায়, লোকের ক্রয় ক্ষমতা কমে যায়। ফলশ্রুতি হিসাবে কি মালের চাহিদা দ্রুত ক্ষয় পায়, কলকারখানা বন্ধ হয়। মোট কথা 1919 থেকে 30 খ্রিস্টাব্দে মহামন্দার কোনো বিশেষ একটা কারণ বলা যায় না। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে রিলেটেড বা সম্পর্কিত অর্থনীতির বিভিন্ন বিষয় কিন্তু এই সংকটের বা মহামন্দার একটা বড় কারণ, এবং তার প্রকাশ দেখা গিয়েছিল 1920-র দশকের শেষ দিকে শেয়ার বাজারে শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছিল।
একটা সময় 1929-এর 24শে অক্টোবর প্রায় 30 মিলিয়ন টাকার শেয়ার কেনাবেচা হয়েছিল। আসলে মার্কিন লগ্নিকারীরা ভয়ে শেয়ার বিক্রি করেছিল এবং মার্কিন শেয়ার বাজার ওয়াল স্ট্রিটে ধস নামার মধ্য দিয়ে, যেটা ছিল একটা বৃহস্পতিবার, যেটাকে কালো বৃহস্পতিবার বলা হয়, ধস নামার মধ্য দিয়ে ক্রমশ সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং পরে সমগ্র বিশ্ব এই অর্থনৈতিক মহামন্দার কবলে পড়েছিল। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল যে অর্থনৈতিক মহামন্দা বলতে কি বুঝি, কোন সময়ে হয়েছিল এবং মোটামুটিভাবে এই অর্থনৈতিক মহামন্দার কারণগুলি কি ছিল। আরেকবার আমরা যদি বলি কারণগুলো খুব সংক্ষেপে, একটা হচ্ছে ডেভিড টমসনের সুনির্দিষ্ট করা কারণ, আন্তর্জাতিক বাণিজ্যের সম্প্রসারণ, মার্কিন ভারী শিল্পের রপ্তানি হ্রাস, সোনা রপ্তানির সমস্যা, মার্কিন পুঁজিপতিদের বিনিয়োগের অনিচ্ছা, মার্কিন কৃষি সংকট, ক্ষতিপূরণের সমস্যা এবং রূপার আমদানি ইত্যাদি।